বছরের প্রথম দিনে আমরা দেখুন চলে যাচ্ছি বেড়াতে। আজকে আমরা উঠে পড়লাম কালিকাপুর বা অভিষিক্তার সামনে থেকে যে বাস স্টপেজ আছে, উঠে আমরা চলে এলাম পাটুলি। পাটুলীতে এসেই এখানে একটা মন্দির রয়েছে যেখানে বজরংবলী রয়েছে, তো শিব রয়েছে, সেখানে আমরা একটুখানি ঘুরে নিলাম। এরপরে দেখুন আমরা চলে যাব রাস্তা পার হয়ে যেখানে পাটুলীতে সুন্দরভাবে সাজানো রয়েছে, সেখানে দেখুন কি ভিড়, মারাত্মক ভিড় হয়েছে এবং প্রচুর লোকের সমাগম রয়েছে। সেখানেই আমরা একটু সময় কাটালাম এবং এরপরে আমরা খাওয়া দাওয়া করেছিলাম, যদিও তার ভিডিও আলাদা করে আমরা তুলিনি। তো যে আমরা যে ঘুরলাম, মজা করলাম বছরের প্রথম দিন, বা সমস্ত লোকজনও যে আলোক উজ্জ্বল শহরের বা শহরতলিতে যে উৎসব মুখরিত অবস্থা, সেখানে এই যে আমাদের রিকোকে দেখতে পাচ্ছেন, রিকো কথা বলে না, চুপচাপ থাকে, যদিও লোকজন দেখে আনন্দই করছিল। তো এখানে আমরা এইগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে মোহনবাগান ইস্টবেঙ্গল যে স্ট্যাচু মতো করা রয়েছে, আমি ইস্টবেঙ্গলের ছবি তুলতে চাইছিলাম, অর্পিতা মোহনবাগান, এইসব মজা চলছিল। এখানে দুর্গার মূর্তি রয়েছে, নেতাজি রয়েছে, রবীন্দ্রনাথ রয়েছে, দক্ষিণেশ্বর রয়েছে। যদিও দক্ষিণেশ্বরের ভিডিও অবধি আমরা যাইনি, ওদিকটা বেশি ভিড় ছিল। তো এইরকম নানা জিনিস রয়েছে এবং সমস্ত মানুষজন এসে বসছিল, ঘুরছিল। কিছুই না, বছরের প্রথম দিন একটুখানি বেরু বেরু করা, চারিদিক ঘুরে ঘুরে দেখা, এই হচ্ছে আনন্দের সময়। শীত পড়তে শুরু করেছে আবার, ঠান্ডা পড়াতে মানুষের একটু ভালোই লাগছে বেড়াতে। তো দেখতে থাকুন কলকাতার এই ছোট্ট ভ্রমণ আমরা করলাম, তারই কিছু ঝলক এখানে তুলে ধরলাম। খুব বড় ভিডিও করিনি, অল্প একটু করেছিলাম, কারণ আগেই বললাম যে খাওয়ার ভিডিও আলাদা করে করা হয়নি। ফুচকা, মোমো, ধোসা নানা রকমই খাওয়া দাওয়া হয়েছিল। তো যাই হোক, সেগুলো আর দেখালাম না। তো এই হচ্ছে আজকে আমাদের ভ্রমণের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সারা বছর আমাদের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।